হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood superstar Shakib খানের ছেলে আবরাম খান জয়ের জন্মদিন উপলক্ষে ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান অনেক বেশি এক্সাইটেড এবারের জন্মদিন নিয়ে। পরিবারের সবার সঙ্গেই এবার জন্মদিনের আয়োজন চলবে, ভাগ করে নেবেন তারা অনেকের সঙ্গেই, কিন্তু বাবা মা হিসেবে তারা এই ক্ষণটি নিজেরাই আসলে কেক কেটে উদ্বোধন করলেন। 26 তারিখে যদিও তারা কেক কাটলেন, কিন্তু 27 তারিখে হবে গ্র্যান্ড পার্টি। এবার অপু এবং জয়ের মুখে চমৎকার হাসি, এই হাসি বলে দিচ্ছে এবার কিছু হতে চলেছে, সেই গানটার মতো আজ কিছু হতে চলেছে। শাকিব খানের বোন মনি এবং শাকিব খানের মা, তারাও অনেক বেশি এক্সাইটেড এবার আবরাম খান জয়ের জন্মদিন নিয়ে। প্রতিবার জন্মদিনে হয় মন খারাপ থাকে অপুর, নয়তো অপু বিশ্বাস ছেলেকে নিয়ে পাড়ি দেন অন্য দেশে, অথবা শাকিব অপু লুকিয়ে লুকিয়ে কেক কাটেন। কিন্তু এই প্রথম তাদের এবি পার্লারে শাকিব এবং জয়কে নিয়ে চমৎকার করে কেক কেটে উদ্বোধন করলেন অপু বিশ্বাস। এবং যারা এই পার্লারে আসবেন 27 তারিখে তাদেরকে জানান দিলেন যে আগামীকাল সবার জন্য 50% ডিসকাউন্ট, এটা হচ্ছে অপু বিশ্বাসের পক্ষ থেকে উপহার জয়ের জন্মদিন উপলক্ষে। এছাড়া তিনি কিন্তু পুরো মাসব্যাপী জন্মদিনের ছাড় দিয়েছিলেন। বাসা থেকে শাকিব খানের মা এবং বোন বলছিলেন আমরা একটু এবি পার্লারে যাব, ঠিকানাটা দিয়ে যাস। অপু হেসে হেসে বললেন সেখানে তোমাদের কি? বললেন সেখানে শুনছি জয়ের জন্মদিন উপলক্ষে তার মা অনেক বেশি ছাড় দিয়েছে। এবার হেসে বলল আচ্ছা তো সেখানে তো তোমাদের জন্য ছাড় নেই, তোমরা তো পরিবারের মানুষ, পরিবারের মানুষের সেখানে যাওয়ার কোনো দরকারই নেই, তোমরা অন্য কোনো পার্লারে যাও, ভালো কোনো পার্লারে, অপুর পার্লার তো তোমাদের ঘরকা মুরগি ডাল বরাবর। এই কথা শুনে শাকিব খানের মা হেসে দিলেন। আর বোন বললেন ফাজলামো, আমাদেরকে 50% ডিসকাউন্ট দিতে হবে, আমি আর মাও যাচ্ছি কাল সকালে। আসলে বন্ধুরা, এই যে পরিবারের মধ্যে মজা আনন্দ এগুলো কিন্তু আসলে চলতেই থাকে। ওদিকে শাকিব খান এবং মনির হাজব্যান্ড তারা দুজনও বলল আমরাও এবি পার্লারে সার্ভিস নিতে চাই। অপু বিশ্বাস বললেন তোমরা বোকা ছেলে, তোমরা এখনো বড় হওনি, তোমরা এখনো জানোই না যে আরেকটা পার্লার আছে যেখানে ছেলেরা তাদের চুল কাটবে, নখ কাটবে, চুল রং করবে, দাড়ি রং করবে এবং নখ পলিশ করবে। অপু বিশ্বাসকে অবাক করে দিয়ে শাকিব খান বললেন তাই নাকি, সেটা আবার কোথায়? অপু বিশ্বাস বললেন যমুনা ফিউচার পার্কের অপোজিটের যে দোকানটি আগে প্রিন্স কাট সেলুন ছিল ওটাই এখন অপু বিশ্বাস কিনে নিয়েছে এবং ওখানে ছেলেদের জন্য ব্যবস্থা রয়েছে। অপু বিশ্বাসের পার্লারে এসে অনেক ছেলেরাই যাদের ওয়াইফরা, বোনরা, মারা আসতো, তারা বলতো যে আমাদের জন্য দিদিকে বলো একটা পার্লার করতে, আমরাও সেখানে যেতে চাই। আর তাই তাদের এই বলার কারণেই অপু বিশ্বাস কিন্তু এই সেলুনটি কিনে নিলেন এবং সেখানে চমৎকার সব প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেছেন। আপনারা যারা ছেলেরা চুল কাটতে চান, ছেলেরা সাজগোজ করতে চান, তারা প্রিন্স কাট সেলুন অর্থাৎ অপু বিশ্বাসের এবি সেলুন, ছেলেদের জেন্টস সেলুন যেটা, সেটাতে অবশ্যই আসবেন। মনে রাখবেন এটা যমুনা ফিউচার পার্কের অপোজিটের বিল্ডিংটাই। বন্ধুরা, এই যে অপু বিশ্বাস সবার জন্য একটি ভালো ব্যবস্থা করলেন, এটা নিয়ে আপনাদের কি মন্তব্য? আর জয়ের জন্মদিন উপলক্ষে অপুর এই যে হাসি, এটা যেন চিরন্তন হাসি হয়, এটাই কামনা করি। জানি না 27 তারিখে তার কি আছে, কারণ প্রতিবারই কিন্তু একটা না একটা ঘটনা ঘটেই যায়। তো সবাই দোয়া করবেন। ধন্যবাদ।